আজ শুভ janmastomi, আর এই জন্মাষ্টমীর শুভ লগ্নে আমি উপস্থিত হয়েছি কাকড়া মির্জানগর। কাকড়া মির্জানগর এই জায়গাটিকে আমরা অনেকে চিনি, আবার অনেকে হয়তো চিনি না। তবে যারা চিনি না তাদের জন্য বলে রাখি, কাকড়া মির্জানগর হলো সেই জায়গা যেখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান হিসেবে ধরা হয় কচুয়া ধাম। সেই কচুয়া ধামে যেতে গেলে ট্রেনে করে যদি আসা হয় কাকড়া মির্জানগরে নামতে হবে। আর এবার 2025, অর্থাৎ বাংলা যদি হিসেব করা হয় 1432, এই 1432-এ লোকনাথ বাবার জন্মতিথি 295তম, 295, 295তম জন্মতিথিতে উপস্থিত হয়েছে কাকড়া মির্জানগরে। এখান থেকে সোজাসুজি তোমাদের নিয়ে যাব কচুয়া ধাম। এখান থেকে আমি যাব, এখান থেকে জাস্ট টোটোতে করে মাত্র 20 মিনিট লাগবে, 15-20 মিনিটে পৌঁছে যাবো কচুয়া ধাম। সেখান থেকে পুরো ভিডিও তুলে ধরবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই কাকড়া মির্জানগর আসতে গেলে তোমাদেরকে আসতে হবে হাসনাবাদ লাইনে। হাসনাবাদ লাইনে বারাসাত পার করে বেশ কিছু 6-7টা স্টেশন পার করেই কিন্তু এই কাকড়া মির্জানগরে তোমরা পৌঁছে যাবে। এটাই হলো কাকড়া মির্জানগর স্টেশন। এখান থেকে জাস্ট নেমে এই সামনেই টোটো পেয়ে যাব। সবাই জল ঢেলে কিন্তু ফিরছে এখন। আচ্ছা, গতকালকে তো মারাত্মক ভিড় হয়েছে, কীরকম ভক্তরা এসছে, কত লক্ষ হতে পারে?
হ্যাঁ, লাখ লাখ ভক্ত, কিন্তু বেশি ভক্ত তো কচুয়া স্বরূপনগর দিক দিয়ে ঢোকে। আমাদের এটা রেলপথ, এখান থেকে মোটামুটি কালকে রাত্রিরে at a time minimum at a time 1000 তিনেক লোক ছিল রেলের প্যাসেঞ্জার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রেলের প্যাসেঞ্জার। আর আজকে janmastomi, আজকে কীরকম ভিড় হচ্ছে আজকে?
আজকে তো সব থেকে ভিড় বেশি হয় এবং আপনার বিকালের পর থেকে ভিড়টা হবে।
আচ্ছা, আজকে বিকেল থেকে ভিড়টা শুরু হবে আবার।
হ্যাঁ, প্রতিদিনই বিকালের পরে ভিড়টা হয়, যেহেতু এখন প্রচণ্ড গরম সেই জন্য।
হুম হুম কত বছর ধরে করছেন এটা?
আমরা এটা ওরকম 37 বছর ধরে করছি। হ্যাঁ,
37 বছর। বাবা, বহু পুরনো, বহু পুরনো এই কালের ভক্ত।
অনেক।
তো চলে এসেছি পুণ্যতীর্থ কচুয়া ধাম। আর এই হচ্ছে কচুয়া ধাম, যেখানে বলা হয় লোকনাথ বাবার, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান। আজ janmastomi এবং এই জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে লোকনাথ বাবার জন্মতিথিটিকেও পালন করা হয়। আচ্ছা, এখানে বাঘগুলো রাখা আছে। আর এই যে ব্যারিকেড করা বাঁশের যে জায়গাগুলো, সমস্ত ভক্তরা যখন এখানে ঢুকেছিল বা আজকেও ঢুকবে, তাদেরকে এইখান থেকে কিন্তু লাইন দিয়ে দিয়ে এই যে মন্দির আছে, এই মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য ঢোকানো হয়। বাঘটা দেখো কত বড় একটা বাঘ, দেখো কত সুন্দর বাঘ বানিয়েছে। এই যে ঘন্টা দেখো, এই এক একটা বাঘের প্রচুর ওয়েট। তোমাদের দাদা এটা? ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি আচ্ছা এই দাদারা, দাদা জল ঢালা হয়ে গেছে? পুজো ঠিকঠাকভাবে দিয়েছো? কোথার থেকে এসছো দাদা? হারোয়া। হারোয়া, আচ্ছা আচ্ছা। বাঘ নিয়ে এসছো নাকি এমনি বাঘ এইগুলো হাতে করে জার নিয়ে এসছো? ঠিক আছে, সবার হয়ে গেছে। যাক, জয় বাবা লোকনাথ। জয় লোকনাথ। আচ্ছা, এই যে এই গাড়ি টাইপের বানিয়ে না এইগুলো নিয়ে আসে, আমি কালকে মধ্যমগ্রাম চৌমাথায় দাঁড়িয়েছিলাম, এই জিনিসটা এটাই কিন্তু তারা নিয়ে এসেছিল। পুরো জিনিসটা বাঁকের মতন করে তারা কিন্তু নিয়ে আসে। এখানে আরেকটা বানিয়েছে, এই যে পালকির মতন করে কিন্তু এইগুলো বানিয়ে নিয়ে আসে। এইগুলো কিন্তু দুটোতেই এই জিনিস কিন্তু তারা নিয়ে এসছে, মানে পুরো রাস্তায় হেঁটে হেঁটে আসে। বিশেষ করে যারা এগুলো নিয়ে আসে তারা গঙ্গার থেকে কিন্তু জল তুলে আনে, সেটা হতে পারে বাগবাজার গঙ্গা অথবা পানিহাটি, যে কোনো যার যেখানে সুবিধা সেখান থেকে নিয়ে আসে। বেশিরভাগ আসে বাগবাজার থেকে, সেখান থেকে কিন্তু তারপরে যদি হাঁটা রাস্তা হয় তাহলে বুঝতে পারছি যে কতটা রাস্তা তাদের হাঁটতে হয়। এই জিনিসটাকে নিয়ে কাঁধে করে নিয়ে আসতে হচ্ছে। দারুণ দারুণ জিনিস তারা নিয়ে আসে। শিবলিঙ্গ, এখানে একটা শিবলিঙ্গ রাখা আছে, এটাকেও তারা নিয়ে এসেছিলো। ওখানে একটা নৌকা রাখা আছে, সব কিছু কিন্তু এই যে নিয়ে আসে। চলো একটু দেখাই, সাইড থেকে গিয়ে দেখাই, তাহলে ভালো লাগবে দেখতে। এই যে এই নৌকাটাকে তারা কিন্তু নিয়ে এসছে, এই নৌকাটাকে তারা পুরো কাঁধে করে তুলে নিয়ে চলে এসছে। মানে এই জিনিসটা নিয়ে তারা বাবার কাছে এসছে, জল ঢেলেছে এবং এটা রেখে দিয়ে চলে এসছে। আর এখানে যদি দেখো, এই যে কঙ্কালের উপরে, মাথার খুলির উপরে মা কালী আদিযোগী, আদিযোগী বানিয়ে নিয়ে এসছে। এবার একটা জিনিস দেখাই, যারা অনেকে গঙ্গা জল নিয়ে আসতে পারে না, তারা কি করে, এখানে যে দোকানগুলো আছে সেখান থেকে ডাব কেনে, ডাব কিনে এই ডাবের জল দিয়ে বাবার মাথায় কিন্তু ঢালে। আর সেই ডাবের জায়গা, ডাব রাখার যে জায়গাটা পুরোটা ভরে গেছে। এই হচ্ছে তার চেহারা, কত ডাব বিক্রি হয়েছে বা কত ডাবের জল বাবার মাথায় ঢালা হয়েছে। তো এবার একদম সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে জল ঢালা হয়েছে। এই হচ্ছে সেই জায়গা।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর বাবার জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম। এবার সেই জায়গা যেখানে লোকনাথ ব্রহ্মচারী জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গা হচ্ছে এটা। আচ্ছা, বাবার গর্ভগৃহে কিন্তু ঢুকে গেলাম। এখানে এটা গর্ভগৃহ বাবা, একদম সেই জায়গায়। চলুন একটু দেখি, এবার উনি দেখিয়ে দেবেন। হ্যাঁ, বাহ। আচ্ছা, এই যে আজকে janmastomi, কালকের থেকে তো মারাত্মক ভিড়।
আজকেই কালকে রাত 12টা থেকে প্রচন্ড ভিড় হয়েছে।
কত লক্ষ ভক্তের আগমন হয়েছে এত শোনা?
আমরা তো ঢুকে থাকি তাহলে 4-5 লাখ
4-5 লাখ হয়ে গেছে। আবার আজকেও হবে রাত এই সন্ধ্যের পরে।
আজকে আস্তে আস্তে এখন আর হবে না।
আপনারা কি প্রসাদ দেবেন? সেই প্রসাদ কাটছেন?
হ্যাঁ, প্রসাদ দেওয়া হচ্ছে, কাটাচ্ছে সকাল থেকে।
আচ্ছা আচ্ছা,
সব আসছে বাবার ভক্তরা প্রসাদ নিয়ে যাচ্ছে, প্রসাদ দিয়ে সবাই পুজো দিয়ে সেই ফল কেটে তাদের করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
প্রতি বছরই বাবার ভোগ বাসন রান্না সব কাজকর্ম সব।
হ্যাঁ। কোথা থেকে এসেছেন আপনারা?
কুলটি।
ফুল দুধ পুকুরের দিকে একটু দেখিয়ে দিই। দুধ পুকুরের রাস্তাটা এইভাবেই কিন্তু করা আছে, এইভাবেই যেতে হবে। এখান থেকে সবাই মোটামুটি স্নান করে নিচ্ছে, নিয়ে বাবার মাথায় জল ঢেলে। 10টা মতন উনুন চলছে না? চলুন একটু দেখি। বাপরে, প্রচুর প্রচুর ভোগ তৈরি হচ্ছে। এত বড় বড় কড়াই, এখানে এক কড়াইতে কতজন ভক্ত খেতে পারবে? হাজার হয়ে যাবে, হাজার হয়ে যাবে। 1000 মতন লোক কিন্তু খেতে পারবে এক কড়াইতে। এইভাবে টোটাল একটা, দুটো, তিনটে, তিনটে, আর এই কড়াই চলছে। বাহ,
দাদা আমাদের রেট টেট বাড়বে নাকি?
কালকের থেকে চলছে দাদা এরকম?
13 তারিখ থেকে।
13 তারিখ থেকে চলছে, 13, 14, 15, 16, আজকে 16 তারিখ, 4 দিন হয়ে গেল। আর এটা লাস্ট কবে?
কালকে শেষ হয়ে যাবে।
কালকে শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এদিকে
হ্যাঁ, এদিকে এগুলো মিডিয়াম সাইজের ওভেনে চলছে, আর পুরোই কাটে কাটে যা হচ্ছে জ্বালানি কাটে। মোটামুটি কত ভক্তের আগমন হলো এবার দাদা?
এক্ষুনি বলা যাচ্ছে, এখন তো আসছে, হ্যাঁ এখন আসছে, এক্ষুনি বলা যাচ্ছে।
এক্ষুনি আইডিয়া করা যাচ্ছে না কিছু এখনো? আচ্ছা,
প্রচুর, এবছরটা আরো বেশি ভক্ত চাপ, এক টাইমে বেশি। সাইডে আমাদের ওই স্বেচ্ছাসেবকদের খাবার ঘর,
ওই দিকটা তাই তো, স্বেচ্ছাসেবকদের খাবারের জন্য ব্যবস্থা ওখানে, এই যে এই জায়গাটা। হ্যাঁ,
আর ওটা সিভিক পুলিশ টুলিশ ওপাশে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে সিভিক পুলিশ যারা, কোন দিকে যাবেন? ঠিক আছে, চলুন। হ্যাঁ, হুম হুম। এইখানে যে ভোগ তৈরি হচ্ছে রন্ধনশালা, যেটা দেখালাম এইমাত্র, সেখানকার পুরো দায়িত্ব যিনি কন্ট্রোল করছেন স্বপন কুণ্ডু মহাশয়, স্বপন কুণ্ডু মহাশয় এই জন্যই আসে বসে আছেন। আচ্ছা, আপনার কাছ থেকে জেনে নিই, এই যে এখনো পর্যন্ত প্রচুর ভক্ত তো এসছে, প্রচুর ভক্তের আগমন হয়েছে, এইগুলো সামলানোটা এটা কিন্তু একটা বড় পেশা, মানে এটা কিভাবে হচ্ছে এত কিছু?
দেখুন, আমি তো করি না, আমরা আসে 20 জন লোক আছে, আমরা সবাই মিলে এই জিনিসটা সামলাই। আর সেই 14 তারিখে সকাল 7টা থেকে চালু হয়েছে নন স্টপ। আজ 16 তারিখে রাত 10টায় শেষ হবে। যত ভক্ত এসছে প্রসাদ নিয়ে চলে গেছে। আমরা চেষ্টা করবো আগামী দিনে এইভাবে চালাতে।
মোটামুটি কত ভক্ত একটা আইডিয়া কিছু করা যায়? 2 লক্ষ পার হয়ে গেছে।
পার হয়ে গেছে
এটা কি একদিনে?
3 দিনে, 3 দিনে আপনার আজকে 10টা পর্যন্ত চলবে।
টোটাল 3 দিনে?
আজকে রাত 12টা পর্যন্ত মন্দির খোলা থাকবে, 12টা পর্যন্ত। তারপরে সারা রাত ভক্ত আসলে আমরা প্রসাদ দেবো।
ওকে ওকে, হ্যাঁ, মানে কেউ ফিরবে না।
সারা রাতও যদি আসে প্রসাদ দেবো।
হ্যাঁ,
না, বাবার এখান থেকে কেউ ফিরবে না।
দেখুন এখনো চালু আছে, এখনো চালু আছে।
এখনো রেডি চলছে। ঠিক আছে দাদা, thank you.